থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু আপনাদের দেখাবো। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন খোঁচাবাড়ি হাট, লাইরি হাট, নেকমরদ হাট, এগুলো হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও আপনাদের দাম ধরে শোনাবো। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে এরকম ধরনের গরু অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ও পাগল ভাই, কী দাম বলতেছে এটা?
এটার দাম বলবে পঞ্চাশ বাহান্ন,
পঞ্চাশ বাউন্ন। কত হলে ছড়ে দিবেন?
পাঁচপান্ন হলে দিয়ে দেবো।
পাঁচপান্ন হলে ছড়ে দিবেন। হ্যাঁ। বয়স আগর।
বয়স আগস্ট।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু আপনাদের দেখাবো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। বিভিন্ন এলাকার পার্টি এসেছে। যদি আপনাদের আপনারা আসার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। ভাই কী দাম বলতেছে এটা ছোটো বাচ্চাটা?
ভাই বাহান্ন দাম বলতেছে, বাহান্ন।
বাউন্ন। কত কত হলে ছাড়ে দেবেন?
বনি টঙ্গা। এটা আটান্ন হইলে ছাড়ি দিবে, পাঁচপান্ন হইলে ছাড়ি দেবো।
আটান্ন, পাঁচপান্ন। আগাম কথা বললে হবে না ক্যামেরার সামনে। প্রিয় দর্শক যদি আপনাদের এরকম ধরনের কথা বলেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। মা তোমার ছোটো বাচ্চা ওখানে কী দাম কত? কত হলে ছড়ে দিবেন? চল্লিশ। ভাই তোমার কী দাম কত ভাই? বাষট্টি। কত হলে ছাড়ে দিবেন? পঁয়ষট্টি হলে ছাড়ে দিবেন। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর যদি আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন খোঁচাবাড়ি হাট। এ ভাইয়া কি কী দাম বলতেছে এটা? এই হ্যাঁ বলতে পারে না। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনার দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। ও মহাজন কী দাম কত জোড়াটা? হ্যাঁ কত যাচ্ছেন জোড়াটা অনুমানিক? একশো চল্লিশ, সত্তর করে। কত হলে ছাড়ে দিবেন? তিরিশ। প্রিয় দর্শক তিরিশ হাজার টাকা হলে ছাড়ে দিবে। যদি এরকম ধরনের গরু চলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।
কি খবর ব্যাপারে, ভালো আছেন? ব্যাপারে কটা গরু কিনছেন?
হস্তা।
কটা কিনছেন?
গরু কিনছি দুখান, কিনবো আষ্ট খান, দাম ব্যাস।
দুই খান। আটশো খান। কোন জায়গায় পাঠাবেন? কোন জায়গায়?
পাঠাবো এটা চট্টগ্রাম।
চট্টগ্রাম। সুপ্রিয় দর্শক দেখেন চট্টগ্রামের ব্যাপারে দেখছে। কত হয়েছে ভাই?
বাষট্টি পেয়েছি,
বাষট্টি। আর আর কোনটা কিনছেন ভাই?
ভিতরে আছে।
ভিতরে আছে। মাজন জোড়াটা কি দাম কত?
জোড়ার দাম কত? একশো পাঁচ,
একশো পাঁচ। কত হলে ছড়ে দিবেন?
একশো পনেরো।
একশো পনেরো। ভাই কি দাম কত এখান?
ওখানে জোড়ায়, ওখানে জোড়ায় দশ পাঁচ দশ।
ওখানে জোড়া এক লাখ দশ। সুপ্রিয় দর্শক, এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ্য থাকেন অবশ্যই খোঁচাবাড়ি আসতে পারবেন। লাইরি নেকমতন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ্য থাকলে অবশ্যই আসতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও, যারা বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিওর মাঝে ভুল হইতেও পারে মানুষ নামে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন আল্লাহ আস্তে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। যদি কথার মাঝে ভুল হয়ে থাকে অবশ্যই আল্লাহ আস্তে ক্ষমা দৃষ্টিকে দেখবেন। দেখার পরে ভিডিওগুলো আমার দেখবেন, দেখার পরে অবশ্যই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। তো দর্শক দেখেন কত সুন্দর সুন্দর সাহিওয়াল গরু দেখাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই। আসসালামু আলাইকুম, কেমন কিনছেন ভাই?
ইসলাম। আজকে কিনছি ভাই পাঁচটা,
পাঁচটা। কোন জায়গায় পাঠাবেন?
এগুলা পাঠাবো নোয়াখালীতে।
নোয়াখালী।
নোয়াখালী, ময়মনসিং থেকে আগত ভাই।
এটা কত কিনছেন ভাই?
এটা কিনছি আপনার বাষট্টি।
বাষট্টি। এখানে বিক্রি করবেন না নোয়াখালীতে?
এখানে ভাই দাম হলে হবে, নাহলে নিয়ে যাবো,
এখানে হলে হবে, না হলে।
নিয়ে যাবো।
সুপ্রিয় দর্শক দেখেন বাষট্টি কিনছে। কত হলে ছাড়ে দিবেন এটা?
বাহাত্তর চাচ্ছে ভাই লাস্ট।
বাহাত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। কি দাম কত সারু? কি দাম বলতেছে ভাই এটা? কি দাম বলতেছে এটা? বাহাত্তর। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই কি দাম বলতেছে ভাই এটা? কি দাম বলতেছে? হ্যাঁ, কত হলে ছাড়ে দিবেন? সত্তর। সুপ্রিয় দর্শক সত্তর হলে ছাড়ে দিবে যদি এরকম ধরনের গরু চলো অবশ্যই আপনার। কাকু কি দাম কত কাকু এখান? প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম।
গরু আছে।
যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও থানা, হাটটা হলো মাঝামাঝি খোঁচাবাড়ি। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন এই কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।